আজ রবিবার পনেরোই আষাঢ় দু হাজার চব্বিশ সালের তিরিশে জুন মীন রাশি মীন লগ্ন pisces সাইনের জাতক জাতিকাদের একটু সাবধানতা অবলম্বন করেই অতিবাহিত করতে হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন রবি গ্রহের অর্থাৎ সূর্যের প্রণাম মন্ত্র। ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধান্তারিং সর্বপাপগ্নং প্রণতহস্মি দিবাকরম। এটি সকালবেলা আপনারা সাতবার অন্তত জপ করে দিন শুরু করুন, উপকৃত হবেন। আজ কিন্তু রবিবার, তাহলে সাদা রঙের ড্রেস পরুন এবং পারলে আপনাদের মেন গেটের বাইরে দুটো সন্ধ্যাবেলার সময় ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে দেবেন। বন্ধুরা, আবারও বলবো, আজকের দিনেই কিন্তু শনি বক্রি হচ্ছে। আজ শনি বক্রি হচ্ছে, আর শনি বক্রি থাকবে অর্থাৎ স্যাটার্ন রেট্রোগ্রেড মোশনেই থাকবে এবছরেরই পনেরোই নভেম্বর পর্যন্ত। আজ থেকে একটানা একশো উনচল্লিশ দিন শনি বক্রি থাকবে। তার প্রভাব আপনার উপরে কি পড়বে সে বিষয়ে কিন্তু অলরেডি চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব। দেখুন, কোনো নেতিবাচক বা নেগেটিভ কথাবার্তা বলতে কিন্তু আমাদেরও ভালো লাগে না। তবে গ্রহ নক্ষত্রের হেরফের অনুযায়ী ইন জেনারেল ডেলি প্রেডিকশন আমরা প্রস্তুত করে থাকি। যাদের চন্দ্র রাশি মীন অর্থাৎ মুন সাইন pisces, এই গণনা তাদেরই কিন্তু অধিকাংশ ক্ষেত্রে খাটবে। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না। বসের কিন্তু কু নজরে পড়ে যেতে পারেন। আবারও বলছি, নেতিবাচক নেগেটিভ কথাবার্তা বলতে কিন্তু আমাদেরও ভালো লাগে না। তবে গ্রহ নক্ষত্রের হেরফের অনুযায়ী ইন জেনারেল ডেলি প্রেডিকশন প্রস্তুত করি। আপনাদের প্রত্যেকের রাশি মীন হলেও প্রত্যেকের লগ্ন তো মীন না, আবার প্রত্যেকের জন্মের সময় সাল, তারিখ, তিথি, নক্ষত্র, দশা, অন্তর্দশা, প্রত্যন্তর্দশা, এগুলো প্রত্যেকের ক্ষেত্রে এক নয়। তাহলে রাশিফল আপনাদের ক্ষেত্রে হান্ড্রেড পার্সেন্ট খাটবে এমনটি ভাববেন না। তবে হ্যাঁ, সেভেন্টি এইট্টি পার্সেন্ট যে খাটবে এ বিষয়ে গ্যারান্টি দেওয়া সম্ভব। রবিবার হলেও অনেক অফিসে যেতে হয়, কম কথা বলে কাজ বেশি করুন। কোনো স্থানে সফর যদি করেন, ভ্রমণ যদি করেন, তাৎক্ষণিক ফলাফল না পেলেও ভবিষ্যতে লাভের জন্য ভিত্তিপ্রস্তর স্থাপিত হবে। কঠোর কায়িক পরিশ্রম করুন। আজ যারা শিক্ষার্থী বিদ্যার্থী তাদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। অসৎ সঙ্গে কিন্তু চলেই যেতে পারে। চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথাও বলে দিতে পারে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী থাকছে। পরিবার পরিজনদের প্রয়োজনীয়তাকে অগ্রাধিকার দিন। পিতামাতার শরীর স্বাস্থ্যের দিকে নজর দিন। ভালোবাসার ব্যাপারে হঠকারী সিদ্ধান্ত যেন নেবেন না। আজ ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি গ্রহণ করুন। যতটা সম্ভব নতুন কোনো ক্রিয়াকলাপ না করা যায় সেটি আপনাদের ক্ষেত্রে বেটার।